রাত অন্ধকারের ভিডিও সবাই দেখেন আপনারা, সবাই দেখেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে যান, বেশি বেশি করে শেয়ার করুন। লোকজনে কাজ কাম করতেছে, শ্রমিকরা কাজ করতেছে, দেখেন আপনারা সবাই, সবাই দেখেন আপনারা, দেখে ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করে জানান, বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্টে জানাই না, আর সাবস্ক্রাইব বেশি বেশি করে। আমার ইউটিউবের চ্যানেল নাম হলো, ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবে। বড় ট্রাক আইছে, বালি বড় ট্রাক, সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান, শেয়ার করেন বেশি বেশি, আর সাবস্ক্রাইব বেশি বেশি করে দেবেন। শ্রমিকরা কাজ করতেছে দেখেন, শ্রমিকরা কাজ করতেছে দেখেন আপনারা সবাই, আর বেশি বেশি করে শেয়ার করেন। এটা হলো বড় মসজিদের পাশে, এখানে একটা বড় একটা 10তলা বিল্ডিং হবে, 5তলা বিল্ডিং। এখানে বিল্ডিং হয় বা বাসা বাড়িতে লোকজন ভালো থাকবে।
নিচে দোকান হবে, উপরে বাড়ি হবে, হোটেল হবে, যে কোনো একটা কিছু হবে। আপনারা সবাই দেখবেন। হ্যাঁ? আমি কাজ করতেছি, শ্রমিকরা কাজ করতেছে, বালি ফেলা আছে, মাটি ফেলা আছে, সবাই দেখেন আপনারা। দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি, আর সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। আর আমাকে চ্যানেলের ইউটিউবে যারা আছে সদস্য তারা দেখবেন, সদস্যগুলো সবাই দেখবেন। দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করেন বেশি বেশি, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।